আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে কমেন্টে জানাবেন। তো গতকাল আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর অন্তরীকরণ অধ্যায়ের লিমিট সংক্রান্ত আলোচনা করেছিলাম। লিমিট বলতে কি বোঝায়, লিমিট কাকে বলে ইত্যাদি ইত্যাদি। আজকে আমরা আলোচনা করব অন্তরীকরণের আরো দুটো গুরুত্বপূর্ণ টপিকস, যে একটি রাশি যদি সেটা বীজগাণিতিক রাশি হয়, সেটা যদি লিমিট থাকে তাহলে সেই রাশিটিকে আমরা অন্তরীকরণের সাহায্যে কিভাবে সমাধান করব, এবং দ্বিতীয় টপিকস বর্গমূল জাতীয় বীজগাণিতিক রাশির কিভাবে আমরা অন্তরীকরণের সাহায্যে সমাধান করতে পারি। তো চলুন দেখা যাক। আমি টাইপ ওয়ানে লিখে রাখছি বীজগাণিতিক রাশির লিমিট। তো একটা ম্যাথ লিখে রাখছি, limit x tends to three x square minus nine divided x minus three. তো এই জাতীয় ম্যাথ দেওয়া থাকলে আমরা সেটাকে কিভাবে সমাধান করতে পারি চলুন দেখি। প্রথমে limit x tends to three, এখন এক্স স্কোয়ার মাইনাস নাইনকে আমরা কিভাবে লিখতে পারি, a plus b into a minus b এর ফর্মুলায় ফেললে square minus b square, x square minus থ্রির উপর স্কোয়ার করলে নাইন, তো সেই ক্ষেত্রে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, সেখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস বি অর্থাৎ x plus three into x minus three, a minus b নিচে এক্স মাইনাস থ্রি। আমরা এখন x minus three x minus three কাটাকাটি করতে পারি, দেন আলটিমেটলি পড়ে থাকবে limit x tends to three x plus three. এখন এক্স এর জায়গায় আমরা থ্রি বসালে পাবো থ্রি প্লাস থ্রি অর্থাৎ সিক্স অ্যান্সার। তো আমরা দেখলাম যে একটি বীজগাণিতিক রাশি সেটা যদি নির্দিষ্ট লিমিট দেওয়া থাকে, অর্থাৎ যেটাকে আমরা নির্দিষ্ট যোগজ বলে থাকি, যে লিমিট দেওয়া থাকলে কোনো একটা ফাংশনের নির্দিষ্ট করে থাকলে সেটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি সেটা দেখানো হলো। চলুন আরেকটা উদাহরণ দেখানো যাক। এটা দেওয়া আছে limit x tends to four x minus four divided x square minus x minus twelve. এই ম্যাথটার আমরা কিভাবে সমাধান করতে পারি, প্রথমে সেটাকে সিম্পলিফাই করতে হবে। আমরা সরাসরি এখানে যদি এক্স এর মান বসাই দিই তাহলে দেখতে পারবেন উপরেও আসবে জিরো নিচেও আসবে জিরো। তো গতকাল আমরা দেখেছি জিরো বাই জিরো ফরম্যাট, অর্থাৎ এটা হচ্ছে একটা অনির্ণয় ফরম্যাট। তো এটাকে প্রথমে সিম্পলিফাই করতে হবে। কিভাবে আমরা সিম্পলিফাই করতে পারি, উপরে এক্স মাইনাস ফোর নিচে এটাকে যদি মিডিল টার্ম করি বা যেটাকে উৎপাদকে বিশ্লেষণ বলে, উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দাঁড়ায় x square minus four x plus three x minus twelve. আশা করি সবাই মিডিল টার্ম করতে পারেন। দেন পরের লাইনে limit x tends to four, X minus four divided, এখানে যদি এক্স কমন নিই x into x minus four, এখানে যদি প্লাস থ্রি কমন নিই এক্স মাইনাস ফোর, আলটিমেটলি পড়ে থাকবে limit x tends to four, উপরে থাকবে এক্স মাইনাস ফোর, নিচে থাকবে x plus three x minus four. তো x minus four x minus four কাটাকাটি করে দিয়ে লিমিট এক্স টেন্ডস টু ফোরে এক্স এর জায়গায় আলটিমেটলি পড়ে থাকবে উপরে ওয়ান, নিচে এক্স প্লাস থ্রি, এখানে এক্স এর মান বসায় দিলে উপরে ওয়ান, নিচে থাকবে ফোর প্লাস থ্রি অর্থাৎ seven, one by seven answer. আশা করি বুঝতে পেরেছেন যে একটি বীজগাণিতিক রাশি দেওয়া থাকলে সেটা লিমিট দেওয়া থাকলে আমরা কিভাবে সেটাকে অন্তরীকরণের সাহায্যে সমাধান করতে পারি। তো চলুন এবার এটার আমি দুইটা করে দিলাম, এখন আপনাদের কাজ কয়েকটা প্র্যাকটিস করা। তো আমি কয়েকটা প্র্যাকটিস লিখে দিচ্ছি, বাসায় করবেন। প্রথমটা limit x tends to two x square minus four divided x square minus five x plus six. এটা যদি আপনি সাধারণ বীজগাণিতিক নিয়মে সিম্পলিফাই করেন দেখবেন অ্যান্সার আসবে four. Then limit x tends to two x square plus two x minus eight divided x minus two, এটাকে যদি সিম্পলিফাই করে বীজগাণিতিক রাশি পূর্বের দুইটার ন্যায় করেন, তারপরে দেন লিমিট বসালে উত্তর দেখতে পারবেন আসবে সিক্স। দেন তিন নাম্বারটা limit x tends to two x cube plus eight divided x plus two, এটাকে সিম্পলিফাই করে পূর্বের দুইটার মতো করলে দেখবেন অ্যান্সার আসবে টুয়েলভ। তো আশা করি বোঝাতে পেরেছেন। এবার চলুন দ্বিতীয় টপিকসে। তো আগের ম্যাথে আমরা দেখলাম একটা বীজগাণিতিক রাশি দেওয়া থাকলে সেটাকে কিভাবে সমাধান করতে হয়। এবার আমরা দেখব বর্গমূল সংক্রান্ত কোনো বীজগাণিতিক রাশি যদি লিমিট দেওয়া থাকে সেটাকে আমরা অন্তরীকরণের সাহায্যে কিভাবে সমাধান করতে পারি। তো প্রথমে বর্গমূল সংক্রান্ত যে রাশিগুলো রয়েছে সেটা সমাধান করতে হলে প্রথমে আমাদের মাথায় রাখতে হবে বর্গমূল জাতীয় যে রাশি দেওয়া থাকবে সেটার অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করে দিতে হবে। তো চলুন এটার সমাধান করে দেখি। এখানে দেওয়া আছে limit x tends to zero root over one minus x minus one divided x. তো এটাকে আমরা কি করতে পারি, limit x tends to zero উপরে root over one minus x minus one এটার অনুবন্ধী দিয়ে গুণ করতে পারি, নিচেও অনুবন্ধী দিয়ে গুণ করতে পারি। Root over one minus x minus one into এটার অনুবন্ধী হবে root over one minus x plus one.
তো নিচে হবে এক্স, যেহেতু এটার অনুবন্ধী দিয়ে উপরে গুণ করেছি নিচেও গুণ করতে হবে সমতা ঠিক রাখার জন্য। তো নিচে কি root over one minus x plus one. Then কি করতে পারি আমরা দেখি, উপরে সূত্র পড়ে গেছে a plus b into a minus b। হ্যাঁ, a plus b into a minus b মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা, তো সেটাকে বসিয়ে দিই root over one minus x এর উপর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার, নিচে যেমন আছে তেমন থাক, root over one minus x plus one. Then আমরা কি করতে পারি, limit x tends to zero, এখন আমরা এটাকে সিম্পলিফাই করতে পারি one minus x minus one, নিচে থাকবে x into root over one minus x plus one. Then আমরা কি করতে পারি, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা দিতে পারি, এক্স আর এক্স কাটা দিতে পারি। তো কি হলো, আলটিমেটলি পড়ে থাকলো limit x tends to zero, উপরে পড়ে থাকলো মাইনাস ওয়ান, নিচে থাকলো root over one minus x plus one. তো এবার আমরা লিমিটের মানটা বসিয়ে দিতে পারি, উপরে থাকলো মাইনাস ওয়ান, নিচে root over of minus one minus zero plus one. Ultimately calculation করলে দাঁড়ায় মাইনাস ওয়ান ডিভাইডেড টু, এটাই কি অ্যান্সার। তো আশা করি বোঝাতে পেরেছি যে একটি বর্গমূল সংক্রান্ত রাশির কিভাবে অন্তরীকরণের সাহায্যে সমাধান করা যায়। তো আমরা দেখলাম বর্গমূল জাতীয় রাশি কিভাবে অন্তরীকরণের সাহায্যে সমাধান করতে হয় এবং একটি বীজগাণিতিক রাশি কিভাবে অন্তরীকরণের সাহায্যে সমাধান করতে হয়। এবার আমি একটা করে দিয়েছি, বাকি তিনটা প্র্যাকটিস লিখে দিয়েছি, বাসায় করলে আশা করি নিজে নিজে বুঝতে পারবেন টপিকসটা। তো আমি একটু লিখে দিচ্ছি পাশে উত্তরগুলো। Limit x tends to zero root over one plus x minus root over one minus x divided x, এটা সিম্পলিফাই করলে সমাধান আসবে, অ্যান্সার আসবে ওয়ান। দেন লিমিট দুই নাম্বারটা, limit x tends to zero root over one plus two x minus root over one minus three x divided x, এটা সমাধান করলে আলটিমেটলি অ্যান্সার চলে আসবে ফাইভ ডিভাইডেড টু। দেন তিন নাম্বারটা limit x tends to zero root over one plus seven x minus root over one minus five x divided x, এটা সমাধান করলে আলটিমেটলি অ্যান্সার চলে আসবে মাইনাস ওয়ান। তো সবাই প্র্যাকটিস করবেন এবং অন্তরীকরণের সকল টপিকস এবং কোন কোন টপিকসের উপরে সমস্যা রয়েছে সেটা কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা। সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।